সাভারে ময়লার ভাগাড় থেকে কুড়িয়ে পাওয়া জন্মগতভাবে ফুটো হৃৎপিণ্ডের শিশুটিকে বাঁচাতে এগিয়ে এসেছে এনাম মেডিকেল কলেজ হাসপাতাল। ওই শিশুর চিকিৎসার দায়িত্ব নেওয়ার কথা জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সাভার থেকে জাকির হাসানের পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে রিপোর্ট করছেন জাকিয়া আক্তার।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
সাভারে বংশী নদীর পাড়ে ময়লার ভাগাড়ে পলিথিনে মোড়ানো এক নবজাতককে কুড়িয়ে পান স্থানীয় এক বৃদ্ধা। শিশুটিকে উদ্ধার করে বিভিন্ন হাসপাতালে চিকিৎসা করান তিনি। এক পর্যায়ে চিকিৎসকরা জানান, শিশুটির হৃৎপিণ্ডে ছিদ্র নিয়ে জন্ম নিয়েছে।
বিড়ালের ছাউ ফালায় মানুষে, ওই বিড়ালের ছাউ মনে করে আমি কই মুখটা খুলে একটা বাচ্চা পোলাহানে পাইছি 20 তারিখে, ফেব্রুয়ারির 20 তারিখে এখানে আনছি। তারপরে দ্বীপে নিছি, দ্বীপে থেকে আবার ঢাকা নিছি, শিশু হাসপাতালে আর আইসিইউতে রাখছি 13 দিন।
পরে ঘটনাটি সাভারের বিএনপি নেতা খোরশেদ আলম জানতে পারেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে ওই শিশুর চিকিৎসায় এগিয়ে আসেন খোরশেদ আলম। জানা গেছে, শিশুটিকে সুস্থ করতে প্রায় অর্ধ কোটি টাকার প্রয়োজন।
দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের সাথে কথা বলেছেন, কথা বলে আমাদেরকে নির্দেশনা দিয়েছেন যেন আমরা দলের পক্ষ হতে এই শিশুর পাশে দাঁড়াই। আর সাভারের মানুষের কাছে অনুরোধ, যারা মানবিক কাজে উৎসাহী এই শিশু বাচ্চাটির পাশে দাঁড়ান। আমরা প্রমাণ করে দেই সাভারের মানুষ মানবিক কাজে সবার সেরা।
শিশুটির বয়স এখন 2 মাস। ওই শিশুর সব ধরনের চিকিৎসা সেবা দিচ্ছে এনাম মেডিকেল কলেজ ও হাসপাতাল।
এই বাচ্চাটির একটা আসলে ছোট বাচ্চা, এই হার্টের অপারেশন বাংলাদেশে সব জায়গায় অ্যাভেলেবেল হয় না। জাতীয় হৃদরোগ ইনস্টিটিউটে ওনারা একটা বিদেশি টিমের মাধ্যমে করেন এবং ন্যাশনাল হার্ট ফাউন্ডেশনে ওনারা চিকিৎসা ব্যবস্থা করেন। তো ওখানে আসলে অনেক বাচ্চা তো অনেক বড় সিরিয়াল থাকে, সেই কারণে এটা সবসময় পাওয়া যায় না। তো আমরা ওনাদেরকে অনুরোধ করেছি যত দ্রুত একটু ব্যবস্থা করার জন্য। আমরা ওখানে যোগাযোগ করেছি এবং বাচ্চাটার অপারেশন হওয়া পর্যন্ত সুস্থ হয়ে বাচ্চাদের যেন বাড়িতে ফিরে যেতে পারে সে পর্যন্ত আমরা ইনশাল্লাহ সকলে সমন্বিতভাবে ওই বাচ্চাটার পাশে থাকব।
সঠিক চিকিৎসায় শিশুটি সুস্থ হবে বলে জানিয়েছেন চিকিৎসকরা। Zakia Akter, Channel I, Dhaka.